আমাদের দেশে বিদ্যুৎ, পেট্রোল আর সর্বোপরি গাড়ি, এই জিনিসগুলোর দাম হরহামেশাই বেশি। আর আমাদের দেশের যে পলিটিশিয়ানসরা আছে, নীতি নির্ধারক যারা আছে, এদের জন্য এই সব জিনিসই সবসময় ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটু বিকালে বের হইলাম দুইটা কথা বলার জন্য। আমাদের দেশে বিদ্যুৎ, পেট্রোল আর সর্বোপরি গাড়ি, এই জিনিসগুলোর দাম হরহামেশাই বেশি। আর আমাদের দেশের যে পলিটিশিয়ানসরা আছে, নীতি নির্ধারক যারা আছে, এদের জন্য এই সব জিনিসই সবসময় ফ্রি। এটাই হয়তো বা একটা কারণ যে নীতি নির্ধারণের ক্ষেত্রে তারা ভালো করে ডিসিশন নিতে পারে না, কারণ এই জিনিসগুলো তো তাদের নিজেদের কিনে ব্যবহার করতে লাগে না। গতকালকে যে জিনিসটা বাংলাদেশে বাস্তবায়ন করা হয়েছে, স্পিড লিমিট, আমার মনে হয় না যারা মোটরসাইকেলে চড়ে, রেগুলার মোটরসাইকেলে যাতায়াত করে, এই ধরনের কেউ এই নীতিগুলো নির্ধারণ করছে। যারা হরহামেশা গাড়িতে চড়ে ঘুরে বেড়ায় তারাই মোটরসাইকেলের গতিসীমা নির্ধারণ করছে। তো খুব খারাপ লাগে বিষয়টা। আমি এখন আছি হচ্ছে সৈয়দপুর নীলফামারী হাইওয়েতে। এই রাস্তায় আসলাম মেইনলি দেখার জন্য যে গতকালকে যে নিয়মটা আমাদের দেশে ইম্পোজ করা হয়েছে, তো এই নিয়মটা জনসাধারণের মাঝখানে মানার টেন্ডেন্সিটা কতটুকু। তো এখানে দেখতে পারতেছেন যে আমার বাইক এখন অলমোস্ট চল্লিশে আছে, পাশ দিয়ে ট্রাক যাচ্ছে, আমার সামনে থেকে একটা মোটরসাইকেল যাচ্ছে। আসেন আমরা মোটরসাইকেলটার গতি কতটুকু আছে আমরা একটু মেজার করার চেষ্টা করি। বাইকটা আনুমানিক পঞ্চাশের উপরে আছে, দেখতে পাচ্ছেন আমার মিটার দিয়ে। তো কথা হচ্ছে যে দেশে এরকম আইন কেন ইম্পোজ করা হবে যেই আইনটা সিগারেটের আইনের মতো হয়ে যাবে। আমরা জানি যে আমাদের দেশে সিগারেট নিয়ে একটা আইন করা হয়েছিল যে ওপেন প্লেসে সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাইলে জরিমানা। তো এখন প্রত্যেকটা সরকারি অফিসেরই আশেপাশে অথবা সামনে একটা করে চা সিগারেটের দোকান থাকেই, আর সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরাই বেশি যায়। এই ট্রাফিক আইন যেটা ইম্পোজ করা হয়েছে স্পিড লিমিটের, এটাও আবার ওই লেভেলে চলে যাবে না তো? আমার মতে এটা হয়তো বা ওই লেভেলেই চলে যাবে। জনসাধারণ এই ধরনের আইন একেবারেই মানবে না। জাস্ট মাঝখান থেকে পুলিশের জন্য একটু সুবিধা হবে যে তারা যত্রতত্র মানুষকে আটকায় তাদের কাছ থেকে একটা জরিমানা নিতে পারবে। আর জরিমানা বলতে আমরা কি বুঝি সেটা তো আমরা ভালো করেই জানি। পুলিশ এভাবে যত্রতত্র আটকাইলে জনগণের অনেক বড় ভোগান্তি হবে, অ্যাক্সিডেন্টের পরিমাণ তো কমবেই না, উল্টা এখানে ঘুষ আদান প্রদানের প্রবণতাটা অনেক বেশি বাড়ে যাবে। তো দেশে যখন এই ধরনের ভুলভাল আইন পাশ হয়, মানুষের আইনের উপর থেকে কিন্তু আশা ভরসা একটু উঠেই যায়। এই যে আমার পাশ থেকে অনেকগুলো মোটরসাইকেল যাচ্ছে, তারা কেউই এই ধরনের নিয়মকানুন মানে গাড়ি চালাচ্ছে না। আর দুর্ঘটনার কথা যদি বলি, হাইওয়েতে নর্মালি থ্রি হুইলার এই ধরনের ভেহিকেলস যেগুলো আছে, যেমন অটোরিকশা, ভ্যান, এগুলো কিন্তু চালানোর কোনো নিয়ম নাই। কিন্তু আমাদের এই রুটে কিন্তু এগুলো হর হামেশাই চলে। আসল জায়গায় হাত না দিয়ে যে জিনিসগুলা দিয়ে আসলে কোনো কাজ হবে না, মানে তাদের কোনো একটা স্টেপ নিতে লাগবে দেখে তারা নিচে, এই ধরনের ডিসিশন মনে হয় এটা আমার, তাছাড়া আর কিছু না। সিটি কর্পোরেশন আর পৌরসভার মধ্যে যেহেতু গাড়ি তিরিশ ক্রস করতে মানা করা হয়েছে, তো আমাকে হয়তো বা শহরের ভিতরে ঠিক এই স্পিডে গাড়ি চালাতে লাগবে। সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা সাইকেল আছে আর পিছনে আমি, আর আমাকে অবশ্যই সার্ভিস লেন দিয়ে যেতে হবে। এই যে আমার বাইক এখন উনিশ বিশ এই স্পিডে আছে, আমাকে এভাবে করে গাড়ি চালাতে লাগবে। তো বিষয়টা খুবই হাস্যকর, একটা বাইক কখনো এভাবে করে চলতে পারে না। আর দেশে সাড়ে তিনশো সিসির বাইকের পারমিশন দিয়ে স্পিড লিমিট কমা দেয়া, এটা যদি দেশের বাহিরের মানুষেরা শোনে তো দেশের ভাবমূর্তি সেখানে আর কোথায় থাকবে? তো দেশে যারা নীতি নির্ধারণ করে তারা যদি গাড়ি থেকে নামে, কখনো যদি এই ধরনের ভেহিকেলগুলোতে চড়ে, তাহলে আমার মনে হয় যে তারা ভালো একটা ডিসিশন দিতে পারবে। আদারওয়াইজ এসির মধ্যে বসে থাকে তারা কখনোই ভালো একটা ডিসিশন দিতে পারবে না। তো গতকালকে একটা পেপার পড়লাম, সেখানে লেখা আছে যে পাঁচ কিলোমিটার পর পর পুলিশ স্পিড চেকার মেশিন নিয়ে বসবে, আর প্রত্যেকটা রাস্তায় সিসিটিভি ক্যামেরা থাকবে এসব বিষয় মনিটরিং করার জন্য। আর যদি কোনো চালকের যদি কোনো দোষ ত্রুটি পাওয়া যায় তাহলে দশ বছরের কারাদণ্ড আরও অর্থ জরিমানা এ ধরনের স্টেপ নেওয়ার কথা বলা হয়েছে। তো আমার কথা হচ্ছে যে দেশের রাস্তাঘাট যেখানে ঠিক হয় নাই সেখানে ক্যামেরা, অতিরিক্ত পুলিশ, এসবের জন্য কি আমাদের কাছে আদৌ বাজেট আছে? তো এই ধরনের বোকার মতন কাজ তারা কেন করে? আমাদের রংপুর, দিনাজপুর, নীলফামারী এই ধরনের হাইওয়েগুলোতে গাড়িগুলা অনেক হাই স্পিডেই চলে। ধরেন যে বাসগুলা নিম্নে সত্তর আশির উপরেই চলে। বাসের সাথে সামঞ্জস্য রাখে অথবা কারের সাথে সামঞ্জস্য রাখে একটা বাইক যদি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে চলে, তো এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণ আরও বাড়ে যাওয়ার আশঙ্কা থাকে। রাস্তা ফাঁকার উপরে কিন্তু একটা চালককে তার গাড়ির গতিও সেরকম রাখতে হয়। একটা বাহনের স্পিড বেশি থাকলে সেটা অ্যাক্সিডেন্ট করবে, শুধু কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা এর থেকে আর একটু ব্যাপক। যেমন দুই হাজার উনিশ সালে আমি একবার অ্যাক্সিডেন্ট করছিলাম, ফুলবাড়ি হাইওয়েতে ছিলাম। তো সেখানে আমি আর আমার ফ্রেন্ডের বাইক জাস্ট আমরা বিশ পঁচিশ স্পিডে ছিলাম। তো ওই সময় উল্টা সাইড থেকে একটা বাস আসতেছিল আর পিছন থেকে একটা বাইকার আসতেছিল। তখন ওই বাইকারটা বাসটাকে সাইড দিতে যায়, আমার বাইকের সাথে লাগাই দিছিল। সে মাত্র ষাট থেকে সত্তর স্পিডে ছিল। অতিরিক্ত কম স্পিডে থাকার কারণেই সে আমার বাইকে আসে বাইকটা লাগাই দিছে। তো ওই সময় আমার একটু হতাহত হয়েছিল, হাত পা ভালোই ছিলছিল, বাকি বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। তো এই হচ্ছে বিষয়টা যে রাস্তা অনুযায়ী কিন্তু বাইকারদেরকে বাইক চালাইতে লাগবে। এই ধরনের আইন করে জনগণের তো কোনো লাভ হবেই না, বাইকারদের ক্ষতি আর একমাত্র পুলিশদের লাভ করে দেশে কি লাভটা হবে, দেশে কোন উন্নতিটা হবে, এটা জনগণের উপরেই ছাড়ে দিলাম। এই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই ভাববেন, আপনাদের কার কী মতামত আছে এটা নিয়ে জানাবেন। আর বাংলাদেশের অন্যান্য এলাকায় এই আইনটার কার্যকারিতা কেমন ইনশাআল্লাহ সেটাও জানাবেন। আমি আপনাদের সবারই কমেন্ট চেক করি আর কমেন্টের রিপ্লাইও দিই। আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালোই লাগে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।